নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari YouTube channel. এই যে দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ, এটি ঝড় এবং বৃষ্টি নিয়ে চলে আসছে দক্ষিণ বাংলার দিকে। এখন এটি অবস্থান করছে কিছুটা নর্থ ইন্ডিয়াতে এবং কিছুটা বাংলাদেশে, এবং এটি আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু দক্ষিণ বাংলাতে আসতে চলেছে। এটি বাংলাদেশ পুরো কভার করার পরে দক্ষিণ বাংলাতে ঢুকবে। আমি আপনাদেরকে আরও ডিটেলসে দেখাবো, কিন্তু তার আগে আমি সতর্ক বার্তা দিয়ে দিই। এটির স্পিড কিন্তু 60 থেকে 70 কিলোমিটার বেগে ঘন্টায় হতে চলেছে। তাই আপনারা কিন্তু ভালো জায়গায় আশ্রয় নিয়ে নেবেন। বারবার কিন্তু বলছি, ভালো জায়গায় আশ্রয় নিয়ে নেবেন, কারণ আবহাওয়া দপ্তর থেকেও সতর্কবার্তা জারি করা হয়েছে। ঝড়টি খুবই ইম্প্যাক্টফুল হবে। আপনারা যত সম্ভব পারেন ভালো জায়গায় আশ্রয় নিয়ে নেবেন। এই ঝড়টি দেখুন, এটি আস্তে আস্তে সরে কিন্তু মেঘালয়ের দিক থেকে বাংলাদেশের মাঝখান দিয়ে আমাদের দক্ষিণ বাংলায় প্রবেশ করবে। কখন প্রবেশ করবে সেটি বলা মুশকিল, কারণ 2 থেকে 3 ঘন্টার মধ্যে বলা হয়েছে, কিন্তু ধরা যায় অবশ্য 2-3, যেমন এর আগের দিন বৃষ্টির কথা যখন বলেছিলাম রাত 10টায় ঢুকবে, কিন্তু 12টার সময় ঢুকেছিল। তাহলে 2 ঘন্টাও ঢুকতে পারে, 4 ঘন্টাও ঢুকতে পারে, 5 ঘন্টাও ঢুকতে পারে, কিন্তু ঢুকবে। আমাদের এখানে মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে। আমি নদিয়ার তেহট্ট থানার অন্তর্গত এলাকায় বাস করি, আর এখানে বিদ্যুৎও গরজাচ্ছে। আপনাদের ওখানে কেমন ওয়েদার আছে আপনারা কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে আরও ডিটেলস দেখাচ্ছি। দেখুন, আস্তে আস্তে এটি বাংলাদেশ থেকে দক্ষিণ বাংলার দিকে চলে আসছে। দেখুন, ভালো মতো দেখে নিন। এই যে দক্ষিণ বাংলাতে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, এইসব জায়গাতে এই ঝড়টি আসতে চলেছে। আপনাদেরকে একটি কথা বলবো, আপনাদের যদি কাঁচা ঘর হয়ে থাকে বা আপনারা মাঠের কিনারায় যদি আপনাদের ঘর হয়ে থাকে, তাহলে আপনারা সরে গিয়ে কোনো পাকা ঘরে কোনো একটা ভালো জায়গায় স্থানে আশ্রয় নেন, কারণ এই ঝড়টি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে আসতে চলেছে। এবার আপনাদেরকে আমি গভর্নমেন্টের সতর্কবার্তাটা দেখুন। Thunder squall with wind speed 60 to 70 kmph along with light and moderate rain and lightning likely to affect over some parts of Kolkata, Murshidabad, Nadia, North 24 Pargana, South 24 Pargana district. 2 থেকে 3 ঘন্টার মধ্যে আসতে পারে।
ঝড় এবং তার সাথে হালকা বৃষ্টি কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে 2 থেকে 3 ঘন্টার মধ্যে আসতে পারে। একটু দেরিও হতে পারে, কিন্তু আসবে। তাই বলছি আপনারা একটু সাবধান হয়ে থাকুন, এই ঝড়ে কিন্তু বাইরে বেরোবেন না। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। এরকমই আবহাওয়ার সম্পর্কের ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।